So hi guys, welcome back to my YouTube channel. বন্ধুরা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে যে সাউন্ড বক্সের বাজেট দেবো সেটা হলো দুটো বেস দুটো টপ, মানে মিড দুটো থাকবে, টপ দুটো থাকবে 15 ইঞ্চির টপ 725-এর মডেলের, আর বেস থাকবে 718-এর মডেলের। তো অনেক বন্ধুরা কমেন্ট করেছে দাদা দুটো বেস আর দুটো টপের ফুল ফিটিংস আমাকে বাজেট দাও। তো সেই নিয়ে আজকের ভিডিওটা আমি বানাচ্ছি। তো বন্ধুরা যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। তো বন্ধুরা যে সেটিংটা আমি বলবো, যেটা আমরা করছি বর্তমানে, যেটা হলো যে দুটো বেস দুটো টপ, 600 ওয়াট করে দুটো বেস, দুটো টপ আছে 600 ওয়াট করে স্পিকারে থাকবে দুটো দুটো করে, আর বেসে থাকবে 1200 ওয়াট করে, ঠিক আছে। তো স্টেবিলাইজার 5 কেবি একটা দেবো, তার মধ্যে ডট ডিবিএক্সের ডবল বেডে ইকুয়ালাইজার থাকবে, আচ্ছা একটা ছোটো মিক্সার থাকবে, র্যাক থাকবে, টোটাল এভরিথিং তার কড ফড নিয়ে এই যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটো টপ দুটো বেস, 1,25,000 টাকা, 1,85,000 টাকা খরচা হবে টোটাল। তো বন্ধুরা যদি কারো লাগে অবশ্যই আমাকে ফোন করবেন আর কমেন্ট করবেন যদি কারোর কিছু বিষয় নিয়ে জানার দরকার থাকে, বোঝার দরকার থাকে। তো অনেকদিন লাইভ ভিডিও করছি না, কেননা বন্ধুরা বুঝতেই পারছো যে নিজে হাতে কাজ করি আমরা সকলেই, তো সেই ক্ষেত্রে একটু ভিডিও বানানো আপলোড করা অনেকটা প্রবলেম হয়ে যায়, খুব চাপ থাকলেও আমি ভিডিও দিতে পারিনি। দেখবে বন্ধুরা আমি কিন্তু প্রত্যেকদিন ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে আমরা নিজেরা কাজ করি, তার ফাঁকে ফাঁকে ভিডিও দিই, যেগুলো যেগুলো আপডেট কাজ হচ্ছে সেইগুলোকে আপনাদের সকলকে দেখাই। তো দুটো টপ দুটো বেসের বাজেট আমি দিলাম, যদি কারোর প্রয়োজন থাকে। সব কিছু 2 বছর ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটাতে, আর কোম্পানি স্পিকারের কোনো ওয়ারেন্টি থাকে না, শুধু ক্যাবিনেটের ওয়ারেন্টিটা পাবে। আর টোটাল ফুল ফিটিংস আমি করে দেবো, 1,80,000 টাকা খরচা হবে, 1,80,000-র মতো খরচা হবে টোটাল। ঠিক, মেশিন টেশিন অ্যাম্পলিফায়ার A to Z complete পুরো। আর একটা কথা বন্ধুরা বলে দিই, যে এগ্রিমেন্ট ছাড়া বিল ছাড়া আমি কাউকেই কোনো কিছু অ্যালাউ করবো না। যে কোনো বন্ধুরা আমার কাছ থেকে মাল করে নিয়ে গেছো, তারা বিল হারিয়ে ফেলেছো বা কোথায় রেখে দিয়েছো, মাল কিন্তু তাদেরকে আমি দিতে পারবো না, স্পষ্ট বলে। এই নিয়ে কিন্তু প্রচুর ক্যাচাক্যাচি হয়েছে উলুবেড়িয়া রাজ সাউন্ডের মালিকের সঙ্গে, ঠিক আছে। বিল আগে শো করাবে, তারপরে মুখের কথাই কোনো দাম নেই, একটা মনোমিল্য একটা হতে পারে। তো বন্ধুরা সবসময় বলবো বিল কোনোদিন না, যে সমস্ত বিল করে নিয়ে যাবে থাকায় সে বিল কোনোদিন হারাবেন না। আর একটা কড়াকড়ি কথা বলে দিচ্ছি, যে বিল হারিয়ে ফেলবে ব্যতিক্রম মাল কিন্তু আমি কিন্তু ডেলিভারি করব না বিল যতক্ষণ না দিয়ে যাই, কেননা এরকম সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়েছে রিসেন্টলি, ঠিক আছে। রাজ সাউন্ডের অনারের সঙ্গে আমার একটু মনোমিল্য হয়েছে এই ব্যাপারটাকে নিয়ে।
সে বলেছে এক আর হয়ে গেছে অন্য। যাই হোক, ওটা বলে লাভ নেই, ভুল মানুষে একবারই করে। তো হয়তো ভিডিও তারা দেখছে, রাগ করার কিছু নেই বন্ধুরা, ঠিক আছে? রাগের কোনো ব্যাপার না, যেটা বলি স্পষ্ট বলি আমি। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেল নতুন হয়, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখো, আমি খুব সৎ কোয়ালিটির ছেলে, আমি কোনোদিন কারোর সঙ্গে গণ্ডগোল অশান্তি আমি সাধারণত চাই না। তো একটু মনোমিল্য আমাদের সঙ্গে হয়েছে ওর। দেখো, সেও নতুন ব্যবসাদার আর আমিও ওদেরকে করে দিয়েছি, ওরা এই বিষয়টা বোঝে না জিনিসপত্র দাম কতটা কি আছে না আছে। বাট ঠিক আছে, ভুলভ্রান্তি মানুষের হয়, তবে আমার কোনো ভুল নেই, এটুকু আমি বলে দিচ্ছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।